এক হাতে তপ্ত তারকা খ্যাতি আর অন্য হাতে সমালোচনার ঝুড়ি হাতে ক্যারিয়ারের দেড় যুগ কাটিয়ে এক বড় সিদ্ধান্ত নিয়েছেন বিশ্ব ক্রিকেটের অনন্য নক্ষত্র সাকিব আল হাসান। সেই সিদ্ধান্ত আর কিছুই নয়, অবসরের ঘোষণা। ক্রিকেটের অভিজাত ফরম্যাট টেস্ট আর সংক্ষিপ্ত ফরম্যাট টি টোয়েন্টির বাইশ গজে আর হয়তো দেখা যাচ্ছে না সাকিব আল হাসানকে। তবে দেশের মাটিতে ফিরে আনুষ্ঠানিক অবসর গ্রহণে এক প্রকার ইচ্ছে পূরণের শর্তও জানিয়েছেন সাকিব। কি সেই শর্ত, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
হয়তো কথা ছিল দেশের মাটিতেই সতীর্থ ঘেরা মুহূর্তেই অবসরের ঘোষণা দেবেন সাকিব। ভারতের বিপক্ষে কানপুরে টেস্টে মাঠে নামার আগের দিন সংবাদ সম্মেলন থেকে আগামী একুশ অক্টোবর থেকে শুরু হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে টেস্ট সিরিজ খেলেই হোয়াইট জার্সি তুলে রাখবেন সাকিব। কেরিয়ারের শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপেই। ওয়ানডে ক্রিকেট নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি আগামী বছর পাকিস্তানে হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার কথা বলেছেন।
আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে যদি দিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা তাকায় তাহলে সেটাই হবে সবথেকে ভালো দিক, এবং এটা আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং আমরা সবাই এটাতে একমত।
দেশের মাটিতে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানো প্রসঙ্গে সাকিব আল হাসান বলেন, আমার দেশের সমর্থকদের সামনে টেস্ট ক্যারিয়ার শেষ করাটা উপযুক্ত হবে বলে মনে হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে এবং এই ফরম্যাটের শেষটা আমি ঘরের মাঠেই খেলতে চাই। আমি বিসিবির কাছে নিজের শেষ টেস্টটি মিরপুরে খেলার ইচ্ছা প্রকাশ করেছি।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
তবে এক প্রকার শর্তের সুরে বোর্ডকে এটিও জানালেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই, খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ টেস্ট। সেই কথাটা বোর্ডের সবার সঙ্গেই বলা হয়েছে। তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে সব আয়োজন করা যায়। দেশের সার্বিক পরিস্থিতির কথা মনে করিয়ে দিয়ে এমনটাই জানিয়েছেন সাকিব আল হাসান।
যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
কষ্ট কিংবা অভিমান থেকে নেওয়া নয়, আমার মনে হয় এটি সঠিক সময় সরে যাওয়ার জন্য এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। নিজের ক্যারিয়ার মূল্যায়ন করতে বলা হলে সাকিব হেসে উত্তর দিলেন, আমি খুশি, কোনো অনুশোচনা নেই। জীবনে কখনো অনুশোচনা ছিলও না, এখনও নেই।
যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, Specially test.
যতদিন উপভোগ করেছি আমি ক্রিকেট খেলেছি।
স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।
ছয় আগস্ট দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ক্যাপে অভিষেক হয় বিশ্বসেরা এই অলরাউন্ডারের। আঠারো বছরের ক্যারিয়ারে খেলেছেন বিশ্বের প্রায় সব নামজাদা ফ্র্যাঞ্চাইজি লিগেও। ক্রীড়া নৈপুণ্যে ছুঁয়েছেন তিন ফরম্যাটেই বিশ্বসেরা অলরাউন্ডারের মুকুট। সাকিবের এই বিদায় নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে দিয়ে যাবে এক গভীর শূন্যতা, এমনটাই মনে করছেন সাকিব অনুরাগী ও ক্রিকেট ভক্তরা। Imtiaz Alam, desk report, A T N news.